আপনি কি কখনো এমন শারীরিক যন্ত্রণায় ভুগেছেন যেখানে কোনো স্পষ্ট চিকিৎসাগত কারণ খুঁজে পাওয়া যায়নি? হঠাৎ মাথা ব্যথা, অজানা ক্লান্তি, শরীরের অস্বস্তি বা মন খারাপ, এসব কি কেবলই দৈনন্দিন জীবনের অংশ, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর বার্তা? প্রিয় ভাই ও বোনেরা, ইসলামে আমরা বিশ্বাস করি কোনো কষ্টই বৃথা নয়। প্রতিটি ব্যথা, ক্লান্তি বা দুঃখের মধ্যেই আছে আল্লাহর একটি উদ্দেশ্য। এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, আমাদের পাপ মোচনের উপায়, আবার হতে পারে আল্লাহ আপনাকে সঠিক পথে ফেরানোর জন্য একটি ইশারা দিচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মুসলিমের উপর ক্লান্তি, রোগ, চিন্তা, দুঃখ, কষ্ট বা যন্ত্রণার বোঝা আসে, ইভেন যদি তা একটি কাঁটার খোঁচাও হয়, আল্লাহ সেই কষ্টের বিনিময়ে তার কিছু পাপ ক্ষমা করে দেন। কিন্তু যদি এই ব্যথাগুলো কেবল শারীরিক না হয়, যদি এর সাথে জড়িয়ে থাকে আমাদের আত্মা, আমাদের জীবনের উদ্দেশ্য এবং আল্লাহর দিকে ফেরার আহ্বান। আজ আমরা শেয়ার করব সেই সাতটি গভীর অর্থ যা হয়তো আপনার শারীরিক যন্ত্রণার পেছনে লুকিয়ে আছে। মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই বার্তাগুলো বুঝতে পারলে হয়তো আপনি আপনার জীবনের সংগ্রামগুলোকেই নতুনভাবে দেখতে শুরু করবেন। শুরু করি তাহলে। এক, অতিরিক্ত চাপের লুকানো সংকেত। আপনি কি প্রায়ই মাথা ব্যথা, ক্লান্তি বা অজানা মানসিক চাপ অনুভব করেন? প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনার মন প্রায়ই ক্লান্ত, অশান্ত বা চিন্তায় ভারাক্রান্ত থাকে, তবে এটি শুধু সাধারণ কোনো ঘটনা নয়। এর পেছনে থাকতে পারে একটি গভীর বার্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন জীবনে ভারসাম্য বজায় রাখার গুরুত্ব। তিনি বলেছেন, তোমার দেহেরও তোমার ওপর অধিকার রয়েছে। একবার ভেবে দেখুন, আপনি কি খুব বেশি চাপ নিচ্ছেন, সবকিছু নিয়ে অতিরিক্ত ভাবছেন, এমন কোনো বোঝা বইছেন যা হয়তো আপনার জন্য নয়? যখন আমাদের মন অতিরিক্ত চাপের মধ্যে থাকে, তখন তা শরীরের মাধ্যমে প্রকাশ পায়। মাথা ব্যথা, ক্লান্তি বা মানসিক অশান্তি আসলে একটি সতর্কবার্তা, আপনাকে থামতে, ভাবতে এবং আল্লাহর দিকে ফিরে যেতে বলা হচ্ছে। অস্থায়ী আনন্দ বা ডিস্ট্রাকশন এ ভরসা না করে শান্তি খুঁজে নিন নামাজ, জিকির এবং একান্ত নীরবতার মাধ্যমে। মনে রাখবেন, সবচেয়ে শক্তিশালী ইমানদাররাও বিশ্রামের প্রয়োজন অনুভব করে। মন হল আল্লাহর দেওয়া এক অমূল্য উপহার, কিন্তু যদি তা অতিরিক্ত চাপের মধ্যে ডুবিয়ে রাখা হয় আর আল্লাহর স্মরণে প্রশান্তি না পাওয়া যায়, তবে তা ভেঙে পড়বেই। যদি প্রায়ই মাথা ব্যথা বা ক্লান্তি অনুভব করেন, একবার নিজের হৃদয়ে জিজ্ঞাসা করুন, আমি কি এমন কোনো বোঝা বইছি যা আল্লাহ আমাকে বইতে বলেননি? দুই, নীরব সংগ্রামের ভার। কখনো কখনো সবচেয়ে ভারী বোঝা হল সেইগুলো যা অন্যরা দেখতে পায় না। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের চাপ আমাদের কেবল শারীরিকভাবে নয়, মানসিক ও আত্মিকভাবেও ক্লান্ত করে তোলে। আপনি যে ক্লান্তি অনুভব করছেন, হৃদয়ের গভীরে যে ভার অনুভূত হয়, যেসব চিন্তা আপনাকে রাতে জাগিয়ে রাখে, এসব আসলে আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। আপনাকে গড়ে তোলা আর আরও শক্তিশালী করার জন্যই এই পরীক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার প্রতি ভালোবাসা প্রকাশ করেন তাকে পরীক্ষা করেন। একবার নিজের জীবনের দিকে তাকান। আপনি কি এমন অনুভব করেছেন যে আপনি নীরবে লড়াই করছেন, অথচ কেউ তা বুঝতে পারছে না? বিভিন্ন বিষয়ে হতাশা, প্রত্যাখ্যানের বেদনা অথবা অন্যদের দ্বারা ভুল বোঝার শিকার হওয়ার যন্ত্রণা, এসব কোনো কাকতালীয় ব্যাপার নয়। আসলে আল্লাহ এই মুহূর্তগুলো ব্যবহার করে আপনাকে তার আরও কাছে টেনে নিচ্ছেন। কিন্তু প্রশ্ন হল, আপনি কি এই পরীক্ষাগুলোকে সঠিকভাবে চিনতে পারছেন? অনেকেই কষ্টকে শাস্তি বলে মনে করে, অথচ বাস্তবে এটি হল আত্মশুদ্ধির একটি প্রক্রিয়া। আল্লাহ আপনাকে শুদ্ধ করছেন, শক্তিশালী করছেন এবং একটি বড় উদ্দেশ্যের জন্য প্রস্তুত করছেন। তাই কেন আমার সঙ্গেই এমন হল, এই প্রশ্ন করার বদলে বলুন, আল্লাহ আমাকে এখান থেকে কি শেখাতে চাইছেন? সংগ্রাম হয়তো কঠিন, কিন্তু আপনি কখনোই একা এই বোঝা বহন করার জন্য নির্ধারিত হননি। আল্লাহর উপর ভরসা রাখুন, কারণ যে কোনো কষ্ট আপনি ধৈর্যের সাথে সহ্য করলে তা আপনার পাপ মোচন করে, মর্যাদা বৃদ্ধি করে এবং আপনাকে সেই মানুষ হিসেবে গড়ে তোলে যাকে আল্লাহ দেখতে চান। তিন, জীবন যখন একের পর এক পরীক্ষায় ভরে যায়, আপনার কি কখনো এমন মনে হয়েছে, যতই চেষ্টা করুন না কেন, জীবন বারবার নতুন নতুন বাধা এনে হাজির করে? যখনই মনে হয় সবকিছু ঠিক হচ্ছে, ঠিক তখনই আরেকটি চ্যালেঞ্জ এসে ভেঙে দেয় সেই শান্তির দেয়াল। প্রিয় ভাই ও বোনেরা, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। আল্লাহ যাদের উচ্চ মাকাম দিতে চান, তাদেরকেই কঠিন পরীক্ষার মধ্য দিয়ে শক্তিশালী করে গড়ে তোলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা আসে নবীদের ওপর, এরপর যারা তাদের সবচেয়ে কাছের, তারপর যারা তাদের কাছের। একবার ভেবে দেখুন, কেন কিছু মানুষের জীবন তুলনামূলকভাবে সহজ মনে হয়, আর কিছু মানুষকে বারবার কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। আসলে যাদের আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন, তাদেরই সবচেয়ে বেশি পরীক্ষা নেন। কঠিন সময় কোনো অভিশাপ নয়, বরং এটি একটি পরিশোধন প্রক্রিয়া। যেমন আগুনে সোনা গলিয়ে খাঁটি করা হয়, ঠিক তেমনই আপনার হৃদয়ও এই পরীক্ষার মধ্য দিয়ে খাঁটি হচ্ছে। কিন্তু এখানেই অনেকেই ভুল করেন। তারা তাদের কষ্টকে বোঝা মনে করে, রহমত নয়। তারা ভাবে, কেন আমার সাথে এমন হচ্ছে? অথচ বলা উচিত, আল্লাহ আমাকে কি শেখাতে চাইছেন? প্রতিটি ব্যর্থতা, প্রত্যাখ্যান আর প্রতিটি কষ্ট আপনাকে এমন একজন মানুষ হিসেবে গড়ে তুলছে যাকে আল্লাহ দেখতে চান। তাই যখনই আপনি হতাশ বা ক্লান্ত বোধ করবেন, নিজেকে মনে করিয়ে দিন, এটি কোনো শাস্তি নয়, এটি একটি প্রস্তুতি। আর যখন আপনি সত্যি এই কথার অর্থ বুঝতে পারবেন, তখন এটি উপলব্ধি করবেন যে এই পরীক্ষা আপনাকে ভাঙছে না, বরং আপনাকে গড়ে তুলছে।
চার, যখন পৃথিবী আপনাকে দূরে সরিয়ে দেয়। কখনো কি আপনার এমন মনে হয়েছে যেন আপনি কোথাও ঠিকমতো মানিয়ে নিতে পারছেন না, যেন চারপাশের মানুষগুলো আপনাকে ঠিক বুঝতে পারছে না? আপনি যতই চেষ্টা করুন, কিছু একটা ঠিক মিলে না, সবকিছুই কেমন অদ্ভুত মনে হয়। প্রিয় ভাই ও বোনেরা, এই অনুভূতি কোনো ভুল নয়, এটা এক ধরনের ইশারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম শুরু হয়েছিল অদ্ভুত একটি বিষয় হিসেবে এবং তা আবার অদ্ভুত হয়ে ফিরে আসবে। সুতরাং ধন্য সেই অদ্ভুতরা। একটু ভাবুন তো, যারা তাদের ইমানের উপর দৃঢ় থাকে, সত্যের জন্য চেষ্টা করে আর অন্ধভাবে স্রোতের সাথে গা ভাসিয়ে দেয় না, তারা সবসময়ই আলাদা হয়ে দাঁড়ায়। এখনকার দুনিয়ায় যেখানে প্রতারণা আর বিভ্রান্তি ছড়িয়ে রয়েছে, সেখানে সবার মতো না হওয়া কোনো দুর্বলতা নয়, বরং এটা এক বিশাল রহমত। কিন্তু কঠিন দিকটা হল, যখন আপনি সঠিক পথে অটল থাকবেন, তখন সবাই আপনাকে সমর্থন করবে না। কেউ কেউ আপনার থেকে দূরে সরে যাবে, কেউ আপনাকে উপহাস করবে বা ভুল বুঝবে, এবং হয়তো এমন মুহূর্ত আসবে যখন আপনি নিজেই ভাববেন, আসলে এটা কি সত্যিই প্রয়োজন ছিল। কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনো সেই মানুষদের একা ছেড়ে দেন না যারা তার সন্তুষ্টির জন্য অন্তর থেকে খাঁটি থাকে। যদি দুনিয়া আপনাকে দূরে সরিয়ে দেয়, তাহলে জানবেন এই দূরত্ব আসলে আপনাকে আল্লাহর আরও কাছে টেনে নিচ্ছে। তাহলে কি করবেন? এই অস্বস্তিকে আপন করে নিন, আপনার ইমানের উপর দৃঢ় থাকুন, আর নিজের মনকে বারবার মনে করিয়ে দিন, আপনাকে ভিড়ের সাথে মিশে যেতে তৈরি করা হয়নি, আপনাকে আলাদা হয়ে জ্বলে উঠতে তৈরি করা হয়েছে। পাঁচ, যখন জীবনের প্রিয় মানুষগুলো দূরে সরে যায়। আপনি কি লক্ষ্য করেছেন, সময়ের সাথে সাথে জীবনের কিছু মানুষ আস্তে আস্তে দূরে সরে যায়? যেসব বন্ধুত্ব একসময় খুব কাছের মনে হতো, সেগুলো হঠাৎ করেই ফিকে হয়ে যায়। যেসব সম্পর্ক মনে হতো আজীবন টিকে থাকবে, সেগুলো ধীরে ধীরে ভেঙে যায়। শুরুর দিকে এটি বেদনার মতো মনে হতে পারে, কিন্তু বাস্তবে এটি হতে পারে আল্লাহর রক্ষা। কারণ আল্লাহ জানেন মানুষের হৃদয়ের সত্যিকারের অবস্থা, যা আমরা জানি না। অনেক সময় আল্লাহ আমাদের জীবন থেকে কিছু মানুষকে সরিয়ে দেন, কারণ তারা আমাদের সাথে একই পথে হাঁটার জন্য উপযুক্ত ছিল না। হয়তো তারা আমাদের এমনভাবে প্রভাবিত করছিল যা আমরা বুঝতেই পারিনি। হয়তো তাদের উপস্থিতি আমাদের আধ্যাত্মিক উন্নতির পথে বাধা দিচ্ছিল, অথবা হয়তো তারা আমাদের কোনো বড় ভালো থেকে পিছিয়ে রাখছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ব্যক্তি তার অন্তরঙ্গ বন্ধুর ধর্মের উপর থাকে। সুতরাং তোমাদের মধ্যে কেউ যেন লক্ষ্য করে কাকে সে বন্ধু হিসেবে গ্রহণ করছে। তাই যারা আপনার জীবন থেকে সরে গেছে, তাদের পেছনে না ছুটে বরং আল্লাহর পরিকল্পনায় আস্থা রাখুন। আল্লাহ হয়তো আপনার জীবনে আরও ভালো মানুষের জন্য জায়গা তৈরি করছেন। আর মনে রাখবেন, মানুষের দূরে সরে যাওয়া সবসময় প্রত্যাখ্যান নয়। অনেক সময় এটি হয় ভালো কিছু পাওয়ার জন্য নতুন একটি দিক নির্দেশনা। তাই যদি সাম্প্রতিক সময়ে আপনি প্রিয় মানুষগুলোকে হারান, এটি শাস্তি হিসেবে দেখবেন না, বরং ভাবুন এটি আল্লাহর পক্ষ থেকে আপনার জীবনকে ছাঁটাই করার প্রক্রিয়া।
যাতে কেবল তারাই থাকে যারা সত্যিই আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ। ছয়, যখন সবকিছু ফাঁকা ফাঁকা লাগে, আপনি লক্ষ্য করতে পারেন যেসব জিনিস একসময় আপনাকে আনন্দ দিত সেগুলো আর আগের মতো মনে হয় না। বিনোদন, আড্ডা, সামাজিক অনুষ্ঠান সবকিছুই যেন অর্থহীন লাগে। প্রিয় ভাই ও বোনেরা, এটি কোনো কাকতালীয় বিষয় নয়। এটি একটি ইশারা যে আল্লাহ আপনার হৃদয়কে আরও গুরুত্বপূর্ণ কিছুর দিকে টেনে নিচ্ছেন। যখন দুনিয়ার ভোগবিলাস আপনার মনে আর প্রভাব ফেলে না, তখন বুঝবেন আপনার আত্মা জাগ্রত হচ্ছে একটি গভীর সত্যের প্রতি। আল্লাহ কুরআনে বলেন, আখিরাতই উত্তম এবং চিরস্থায়ী। একবার ভেবে দেখুন, কতবার আপনি ভেবেছেন কোনো কিছু পেলে সুখী হবেন, কিন্তু তা পাওয়ার পরও মনে হয়েছে কিছু একটা যেন অভাব রয়েছে। কারণ আমাদের হৃদয়কে কখনোই ক্ষণস্থায়ী জিনিসে প্রকৃত শান্তি খুঁজে পাওয়ার জন্য তৈরি করা হয়নি। আর যখন আল্লাহ কাউকে সঠিক পথে ফিরিয়ে নিতে চান, তখন তিনি দুনিয়ার ফাঁদ থেকে তার মনকে সরিয়ে নেন। যদি আপনি এমন একটি পরিবর্তন অনুভব করেন, তা আলিঙ্গন করুন। এর মানে হল আপনি বড় হচ্ছেন, মানসিকভাবে পরিণত হচ্ছেন এবং আরও গভীর কোনো উদ্দেশ্যের জন্য প্রস্তুত হচ্ছেন। এ পরিবর্তনের সঙ্গে যুদ্ধ না করে বরং এটি আপনাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যাক, সেই উদ্দেশ্যের দিকে যার জন্য আপনি সৃষ্টি হয়েছেন। সাত, যখন আপনার দোয়া পরিবর্তন হতে শুরু করে। কখনো কি লক্ষ্য করেছেন আপনার দোয়া করার ধরন আগের মতো নেই? এক সময় হয়তো আপনি দুনিয়ার জিনিসের জন্য বেশি দোয়া করতেন, ধন সম্পদ, সাফল্য বা খ্যাতি এইসব চাইতেন। কিন্তু এখন আপনার হৃদয় আরও গভীর কিছু চায়। আপনার দোয়া বদলে গেছে। আগে ছিল, হে আল্লাহ আমাকে এটি দিন, আর এখন বলছেন, হে আল্লাহ আমাকে সঠিক পথে গাইড করুন, আমাকে পবিত্র করুন এবং আমাকে তাদের মধ্যে রাখুন যাদের আপনি ভালোবাসেন। এই পরিবর্তন ছোট নয়, এটি একটি আত্মিক অগ্রগতির ইঙ্গিত। এর মানে হল আপনার হৃদয় আর সাময়িক জিনিসের সাথে বাধা নেই, বরং সত্যিকারের গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি মনোযোগী হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার প্রতিপালককে স্মরণ করে এবং যে করে না, তাদের উদাহরণ জীবিত ও মৃতের মতো। আল্লাহ যখন আপনাকে তার দিকে আরও কাছে টানতে চান, তখন তিনি আপনার হৃদয়কে পরিবর্তন করে দেন। তিনি আপনার মনোযোগের বিভ্রান্তিগুলো দূর করে দেন, ধৈর্যের পরীক্ষা নেন এবং এমনকি আপনার চাওয়াটাও বদলে দেন। এটি কোনো ক্ষতি নয়, এটি একটি প্রস্তুতি। তাই যদি আপনি নিজের মধ্যে আল্লাহর সাথে আরও গভীর সম্পর্কের জন্য আকাঙ্ক্ষা অনুভব করেন, যদি আপনার দোয়া এখন আর শুধুমাত্র দুনিয়ার জন্য না হয়, বরং আখিরাতের জন্য হয়, তাহলে বুঝে নিন এটি কোনো কাকতালীয় বিষয় নয়। এটি একটি লক্ষণ যে আপনি এমন কিছুর দিকে গাইড হচ্ছেন যা আগের চেয়ে অনেক মহান। এই পরিবর্তনকে আলিঙ্গন করুন। এর মানে হল আল্লাহ আপনাকে আবারও তার দিকে ডাকছেন। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে ঘটে যাওয়া প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি কঠিন সময়, প্রতিটি পরিবর্তন, এমনকি প্রতিটি অস্বস্তির মুহূর্ত, সবই কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে আসে।
যা আপনার কাছে কষ্ট বা সংগ্রাম মনে হয়, তা অনেক সময় আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা যে তিনি আপনাকে তার আরও কাছে টানছেন। প্রশ্ন হল, আপনি কি সেই ইশারা লক্ষ্য করছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যাকে কল্যাণ দিতে চান তাকে তিনি পরীক্ষা দিয়ে থাকেন। এই ইশারাগুলোকে বোঝা কঠিন মনে না করে এগুলোকে রহমত হিসেবে দেখুন, কারণ এগুলো মনে করিয়ে দেয় আপনি ভুলে যাননি, আপনি আল্লাহর বিশেষ তত্ত্বাবধানে আছেন। আপনাকে এমন কিছু মহান জিনিসের জন্য প্রস্তুত করা হচ্ছে যা আপনি কল্পনাও করতে পারেন না। একটি সহজ দোয়া আপনার জন্য: হে আল্লাহ, আমার সংগ্রামে আমাকে ধৈর্য দিন, আমার যাত্রায় স্পষ্টতা দিন এবং আপনার পথে দৃঢ় থাকার শক্তি দিন। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে দাগ কাটে, নিচে মন্তব্য করুন, হে আল্লাহ, আমার ঈমানকে মজবুত করুন। আপনার কথাগুলো হয়তো কাউকে অনুপ্রাণিত করতে পারে যে এখন কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। তাকে মনে করিয়ে দিতে পারে আল্লাহর পরিকল্পনার উপর ভরসা রাখাই সবচেয়ে বড় শক্তি। আর যদি এই ভিডিওটি উপকারী মনে হয়, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটি আমাদেরকে আরও বেশি করে আল্লাহর স্মরণ করিয়ে দেওয়ার মতো কথা ছড়িয়ে দিতে সাহায্য করে। আল্লাহ আমাদের সবাইকে সর্বোত্তম পথে গাইড করুন এবং আমাদের হৃদয়গুলোকে তার দ্বীনের উপর দৃঢ় রাখুন। আমিন।